আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মা - আরিজ্ব। এক প্রশ্নকর্তা নিশ্চিত শাস্তি সম্পর্কে প্রশ্ন করল কাফেরদের ওপর যার কোনো প্রতিরোধকারী নেই, মর্যাদাবান আল্লাহর পক্ষ থেকে যা পতিত হবে, ফেরেশতা ও রূহ আল্লাহর সমীপে উঠবে এমন দিনে, যার পরিমাণ পার্থিব 50,000 বছর। অতএব সুন্দরভাবে সবর করুন। সবর করুন, তারা তা সুন্দর মনে করে, আমি দেখি নিকটবর্তী। সেই দিন আকাশ গলিত তামার ন্যায় হয়ে যাবে, আর পাহাড়সমূহ হবে জীর্ণ পশমের ন্যায়। আর সেই দিন বন্ধু বান্ধবকে প্রশ্ন করবে না, যদিও তারা একজন অন্যজনকে দেখবে। সেই দিন পাপীরা শাস্তির মুখে স্বর্গীয় সন্তানদেরকে প্রদান করতে চাইবে, স্বর্গীয় স্ত্রী ও ভ্রাতাকে, আর তার যে আশ্রয়দাতা আত্মীয় ছিল তাকেও, এবং জমিনের সবাইকে যেন তাকে মুক্তি দেয়। কখনোই না, তা অগ্নিশিখা যা চামড়া খসাবে। তা পৃষ্ঠ প্রদর্শনকারী ও বিমুখকে ডাকবে, আর যে ধন জমা সংরক্ষণ করেছিল। মানুষ দুর্বল হিসাবে শ্রেষ্ঠ, যখন বিপদে হতাশ হয় আর যখন কল্যাণ আসে তখন কার্পণ্য করে। অবশ্যই যারা মুসল্লি তারা ছাড়া, যারা নিজেদের নামাজের প্রতি সদা কায়েম থাকে আর যাদের ধন সম্পদের নির্ধারিত অধিকার রয়েছে, প্রার্থী ও বঞ্চিত নির্বিশেষে সকলের জন্য। আর যারা কিয়ামত দিবসকে সত্য বলে জানে, আর যারা তাদের রবের শাস্তি সম্পর্কে ভীত, সমস্ত বাস্তবিকই তাদের রবের শাস্তি হতে নিরাপদ হওয়া যায় না। আর যারা নিজেদের যৌনাঙ্গ সমূহকে সংযত করে, কিন্তু তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসী ছাড়া, কেননা তাতে তারা নিন্দনীয় হবে না। আর এছাড়াও যদি অন্যদেরকেও কামনা করে তবে তারাই সীমা লঙ্ঘনকারী হবে। আর যারা নিজেদের আমানত ও নিজেদের প্রতিশ্রুতি রক্ষা করে, আর যারা তাদের সাক্ষ্যদানে অটল থাকে এবং তারা তাদের ফরজ নামাজসমূহ যথাযথভাবে আদায় করে, তারা সম্মানের সাথে জান্নাতে থাকবে। কাফেরদের কি হলো, আপনার দিকে ছুটে আসছে ডান ও বাম দিক হতে দলে দলে। প্রত্যেকে এই আশঙ্কা করে যে সে নিয়ামতপূর্ণ জান্নাতে প্রবেশ করবে।
না, তা কখনো হবে না। যা দিয়ে তাদেরকে সৃষ্টি করেছি তা তারা জানে। অতঃপর পূর্বে ও পশ্চিমের রবের কসম, আমি সামর্থ্যবান, তাদের স্থলে তাদের চেয়ে উত্তম মানুষ স্থায়ী করতে আমি সক্ষম। অনন্তর তাদেরকে ত্যাগ করুন, তাদেরকে আপনি বিতর্কে ও খেল তামাশায় মত থাকতে দিন, সতর্কিত দিনের সম্মুখীন হওয়ার পূর্ব পর্যন্ত। সেই দিন তারা কবর হতে বের হয়ে স্রোত ধাবিত হয়ে থাকবে, যেন তারা কোনো লক্ষ্যবস্তুর দিকে দৌড়ে যাচ্ছে। তাদের দৃষ্টি অবনতি থাকবে এবং অপমান তাদেরকে পরিবেষ্টন করে ফেলবে। এটাই সেই দিন যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ তাদের পরিবার ভালো হবে, আল্লাহর কাছে এই কামনা করি। সবাই চেষ্টা করবেন কোরআন শরীফ 10 মিনিট তেলাওয়াত করার। সূরা নূহ। নূহকে তার জাতির জনগণের নিকট প্রেরণ করেছিলাম যে তুমি তোমার জাতিকে ভয় প্রদর্শন করো যন্ত্রণাময় শাস্তি আসার পূর্বে। বলল, হে আমার সম্প্রদায়, আমি স্পষ্ট সতর্ককারী, আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো, আমাকে মানো। তিনি তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দিবেন, নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদের অবকাশ দিবেন। আল্লাহর সময় আসলে দেরি হবে না। যদি তোমরা জানতে তবে কতই না উত্তম হতো। বলল, হে রব, হে রব, হে রব, কাউম দিবানিশি ডাকলাম, আমার আহ্বান তাদের পলায়নকে বাড়িয়ে দিয়েছে। যখনই তাদেরকে আহ্বান করলাম যেন আপনি তাদেরকে ক্ষমা করে দেন, কিন্তু তারা কানে আঙ্গুল দেয়, নিজেদেরকে বস্তাবৃত করে, জিদ ধরে ও জেদ ধরে ও ঐকত্য প্রকাশ করে। পরে নিশ্চয় আমি তাদেরকে উচ্চ স্বরে ডেকেছি, পরে আমি প্রকাশ্য বুঝিয়েছি, গোপনেও তাদেরকে বুঝিয়েছি। বললাম, তোমরা রবের নিকট ক্ষমা চাও, তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষাবেন, তিনি তোমাদেরকে সম্পদ ও সন্তান দ্বারা সমৃদ্ধ করবেন, জান্নাত প্রদান করবেন এবং নহরসমূহ স্থাপন করবেন। কি হলো, আল্লাহর শ্রেষ্ঠত্ব চাও না? অথচ তিনি তোমাদেরকে পর্যায়ক্রমে সৃষ্টি করেছেন। দেখো না, তিনি স্তরে স্তরে বিন্যস্ত সপ্তাকাশ সৃষ্টি করেছেন, আর চন্দ্রকে তিনি স্থাপন করেছেন জ্যোতিরূপে এবং সূর্যকে প্রদীপরূপে। আর আল্লাহ তোমাদেরকে ভূমি হতে উদ্গত করেছেন, তাতেই আবার নিবেন, আবার বের করবেন। আর আল্লাহ জমিনকে তোমাদের জন্য বিস্তৃত করলেন যেন তোমরা মুক্ত পথে চলতে পারো। নূহ বলল, রব, তারা আমাকে মানে না, বরং তাকে মানে যার যার ধন ও সন্তান তার ক্ষতি বৃদ্ধি করেছে, আর তারা ভয়ানক ষড়যন্ত্র পাকিয়েছে আর বলেছে, কখনো তোমাদের দেবদেবীকে ছেড়ো না, ওয়াদা ও সুয়াকে না ইয়াগুস, ইয়াউক ও নাসরকে। তারা অনেককে বিভ্রান্ত করেছে, সুতরাং আপনি এসব জালিমদের বিভ্রান্তি আরও বাড়িয়ে দিন। তাদের পাপের জন্য তারা নিমজ্জিত হয়েছে, জাহান্নামে ঢুকছে, আল্লাহ ছাড়া কাউকে বন্ধু পায়নি। আর নুহকে, আমার রব জমিনে কোনো কাফেরের অবশিষ্ট রাখবেন না, যদি রাখেন তবে নিশ্চয়ই তারা আপনার বান্দাহদেরকে পথভ্রষ্ট করবে, গুনাহগার ও কাফের জন্ম দিবে। হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার পিতামাতাকে, আমার ঘরে প্রবেশকারী নরনারী ইমানদারকে ক্ষমা করুন। জালিমদের জন্য শুধু ধ্বংস বাড়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।